আজকের আলোচনা যে সালাতের আহকাম, সালাত নিয়ে আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়ে থাকে, নামাজের মধ্যে অনেক ভুল ভ্রান্তি আমাদের হয়ে থাকে। আমার আপনার সবারই ভুল হয়, তবে বেশিরভাগ নামাজের মধ্যে যদি বেশি ভুল ভ্রান্তি হয় তাহলে ওই নামাজ কিন্তু বাতিল, ওই নামাজ কখনো গ্রহণযোগ্য হবে না। তো আমরা আজকে আলোচনা করব সেটাই যে কার নামাজ আল্লাহ তাআলা কবুল করছেন আর কার নামাজ বাতিল করে দিয়েছেন, এই নিয়ে আমরা ইনশাআল্লাহ সংক্ষেপে আলোচনা করব। আল্লাহ পাক কোরআনে কারিমে এই সালাতের বিষয় 82 জায়গায় আলোচনা করেছে স্পষ্টভাবে, শুধু সালাত নিয়ে যে নামাজ তোমরা ঠিক করো। কোরআনে কারিমে তো নামাজের কথা না, কোরআনে কারিমে কি ভাষায় বলছে? সালাত। ওয়াকিমিস সালাত, ওয়াকিমিস সালাত, ওয়াকিমিস সালাত। সালাত মানেই বাংলা অর্থ নামাজ। আমরা নামাজ বুঝি, অনেকে সালাত বুঝি না, অনেকে বলে সালাত কি, সেটাকে মাখতে হয় নাকি খেতে হয়, কিন্তু সালাত অর্থ হলো নামাজ। সালাত মানে কি? নামাজ। আরবিতে বলা হয় কি? সালাত। মনে থাকবে কথাটি। অনেকে ভুল করে বলে থাকেন যে সালাত হবে, সালাত না, সালাত হলো খাওয়া জিনিস, যেটা আমরা ওই যে টমেটো শসা কেটে খাই, ওটাকে বলে সালাদ। আর এটাকে বলা হয় সালাত না, এটাকে সলাত বলে, সলাত, সোয়াত, সলাহ। ওয়াকিমিস সালাহ, নামাজ কায়েম করো। তো নামাজ কায়েম করতে হবে কিভাবে? যখন এই মহল্লাবাসীর সকলেই নামাজে একামতে শরিক হবে, সকল মানুষ যখন জামাতের সাথে শরিক হবে পুরুষেরা, তখন এই গ্রামের মানুষদেরকে নামাজটা কায়েম করা হয়ে যাবে, ঠিক কিনা? একজনও বাকি থাকবে না, একজনও বাকি থাকবে না, সবাই নামাজ পড়তে আসবে। এটাকে বলা হয় নামাজ কায়েম করা। তা এটাকে আমরা করতে পেরেছি? শুরু থেকে কিয়ামত পর্যন্ত এইভাবে সম্ভব হবে কিনা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। তবে সম্ভব হওয়ার সামনে লাইন আছে ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক ইসলাম বিজয় করে। ইসলাম বিজয় না করলে হবে না, কারণ ওই ভয়, কিছু কিছু ভয়, মৃত্যুর ভয়, এইগুলো সাময়িকের ভয়। মানুষ এখন মৃত্যু দেখেও ভয় করে না। আপনার করোনা ভাইরাসের কথা বলছেন, করোনা ভাইরাস এসেছিল, এই জন্য নামাজে মানুষ বেশি বেশি আসছিল। এরপরে কাতার ফাঁকা করে হোক আর যেভাবে হোক নামাজে ভরপুর আকারে মানুষ আসছিল। এটা সাময়িকের ভয়। এটা কিসের ভয়? সাময়িক, যে এই ভয়টা ততক্ষণ থাকবে যতক্ষণ করোনা ভাইরাস আছে। তো করোনা ভাইরাস চলে গেল, মানুষের ওই মুসল্লিগুলোও চলে গেল।
এরপর রমজান মাসে দেখেন না কি অবস্থা। রমজান মাস এসেছিল, মানুষের কাতারকে কাতার বদ্ধভাবে মসজিদের ভিতরে পরিপূর্ণ ভরপুর আকারে মুসল্লি নামাজ পড়েছে। রমজান চলে গেল, মুসল্লিও ছুটে গেল। এইভাবে এটা সাময়িকের ইমান, এই সাময়িকের ইমান আল্লাহ পছন্দ করে না। আর এই ইমান নিয়ে কখনো জান্নাতে যেতে পারবে না। ওই ইমানটাই আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ইমান, যে ইমান শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত কাজে লাগায়। পড়ি সুবহানাল্লাহ। যৌবন বয়সের ইমান সব থেকে আল্লাহর কাছে দামি বেশি। আর এই বয়সটা যদি আপনি কাজে লাগাইতে না পারেন, তাহলে বুড়ো বয়স আর শিশু বয়সের ওই সালাত, নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো আল্লাহর কাছে এত বেশি দামি হবে না। কারণ এর মধ্যে যত ভুল আমরা করে থাকি কোন সময়, যত ভুল ভ্রান্তি বেশিরভাগ করে থাকি কোন বয়সে? না করছি তো যৌবন বয়সে ভুল যেটা করছি এটা তো ইচ্ছা করে করছি, কিন্তু অনিচ্ছায় সব থেকে বেশি ভুল হয় কোন বয়সে? মুরব্বী বয়সে আর শিশুকালে। এই যেমন এদের শিশুরা, এই যে আপনি ক্যাচ ব্যাচ করছে, আপনি ঠেকাতে পারবেন না, ও যতই আপনি ভুল শুধরিয়ে দেন আবার ওই ভুলই করবে। কথা বুঝতে পেরেছেন? তার মানে শিশু বয়সে মানুষ অতিরিক্ত ভুল করে, আর একটা ভুল করে মুরব্বী বয়সে গিয়ে। আপনি একটু আগে পেশাব ফিরে এসেছেন, আবার পেশাব বেরিয়ে গিয়েছে, এ একটা ভুল। এই ভুল শুধরিয়ে আপনি নামাজ পড়তে গেলে মান সম্মান ওইদিকে তাকাতে হবে। একটা মানুষ বলবে যে বারবার এই লোকটা কি লাগালো, বারবার উজু করতে যাচ্ছে, বারবার নামাজ পড়ছে, কিন্তু লোকটার সমস্যা হয়ে গেছে, কিন্তু এই দিকে তারা খেয়াল করবে না। এখন ওই কি করবে, ওই মুরব্বী সে বিয়ে খেয়ালেই নামাজ পড়ে যাচ্ছে, এই নামাজ কিন্তু আল্লাহর কাছে ওইভাবে গ্রহণযোগ্য আর হবে না। আর যৌবন বয়সে চেক দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ দিয়েছে কি দেয় নাই? এই জন্যই তো আল্লাহ পাক বলছে তোমার যৌবন বয়সটা তুমি যদি একটু কাজে লাগাইতে পারো, তাহলে এই বয়সের ইবাদতই আল্লাহ পাক তোমাকে জান্নাত, এই জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এই জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে কোন বয়সের ইবাদত দামি? যৌবন বয়সের ইবাদত। আর শিশুকাল আর মুরব্বী বয়সের ইবাদত আল্লাহর কাছে খুব বেশি দামি না। তবে তাই বলে ইবাদত করা যাবে না তা কিন্তু বলছে না, ইবাদত করে যেতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। হায়াত যতদিন আছে ইবাদত, আল্লাহর ইবাদত করতে হবে ততদিন। কিন্তু মনে রাখতে হবে, আমরা যে এই যে আমি যে বয়সে ইবাদত করছি এটাকে বলা হয় কোন বয়স? যৌবন বয়স। এই যৌবন বয়সে যারা ইবাদত করবে, এই ইবাদতের ভুল ভ্রান্তি আল্লাহ ক্ষমা করে দিয়ে ইবাদতকে সব থেকে বেশি প্রাধান্য, সম্মান, মর্যাদা আল্লাহ পাক কিয়ামতের দিন বান্দাদেরকে হাতে উঁচু করে দেবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের যে বয়সটা রেখেছেন, এই বয়সের মধ্যে আমরা যেন বেশি বেশি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি। আল্লাহর কাছে আমাদের এই প্রার্থনা আল্লাহ আমাদের কবুল ও মঞ্জুর করুন, বলে আমিন।
তাহলে নামাজ পড়ছি, মুরব্বী বয়সে আমরা চেয়ার খুঁজি না নামাজ পড়তে গেলে, এরপরে নামাজ পড়তে গেলে হাঁটু ব্যথা করে, কোমর ব্যথা করে, আছে না নাই? যত রোগ এই মুরব্বী বয়সে দেখা যাবে, কিন্তু যৌবন বয়সে কিন্তু আপনি চাইলে সুন্দরভাবে নামাজ পড়তে পারছেন। দেখেন, এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াকিমিস সালাতা লিযিকরি, আল্লাহ পাক নামাজ প্রতিষ্ঠা করেছে জিকিরের উদ্দেশ্যে। যখন বান্দা নামাজ পড়তে যাবে, নামাজের মধ্যে সবচেয়ে বেশি জিকির করতে হয় আল্লাহর জন্য। আর যে ব্যক্তি নামাজের মধ্যে সবচেয়ে বেশি জিকির করে, ওই নামাজ যখন সুন্দর করে পাঠ করে, আল্লাহ পাক ওই নামাজকে কবুল ও মঞ্জুর করে থাকে। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ নামাজ মূলত প্রতিষ্ঠা করেছে কিসের জন্য বলেন এবার? ওয়াকিমিস সালাতা লিযিকরি, নামাজ প্রতিষ্ঠা করেছে আল্লাহর জিকিরের জন্য। দেখেছেন কোরআনে কারিমে কিন্তু আল্লাহ পাক বলছে যে নামাজ আল্লাহ আপনি কি জন্য দিয়েছেন দুনিয়াতে? ওয়াকিমিস সালাহ, নামাজ দিলাম লিযিকরি, জিকিরের জন্য, আমার কথা যেন তারা ভুলে না যায়, তাদের যেন স্মরণ থাকে যে সামনে তাদের মৃত্যু হবে, সামনে তাদের কবর আছে, সামনে তাদের পুল সিরাত আছে, মিজান আছে, কিয়ামত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এই কথাটা যেন তারা ভুলে না যায়, এই জন্য আমি নামাজ প্রতিষ্ঠা করেছি। পড়ি সুবহানাল্লাহ। এরপরেও আমরা নামাজ পড়েও আল্লাহকে ভুলে যাচ্ছি। যদি নামাজ না থাকতো তাহলে কত পরিমাণ আল্লাহকে আমরা ভুলে যেতাম। আর নামাজ পড়েও আমরা আল্লাহকে ভুলে যাই। ফজরের নামাজ পড়লে জোহরের নামাজের আগে আমাদের অনেক গুনাহ হয়ে যায়, হয় কি হয় না? জোহরের নামাজ পড়ে আসরের নামাজের আগেই আমাদের অনেক গুনাহ হয়ে যায়, ঠিক কি না? খুব খেয়ালের সাথে কথাগুলো শোনেন। আসরের নামাজ পড়ে বাসায় যাচ্ছি, মাগরিবের আগেই অনেক গুনাহ হয়ে যায়। আবার মাগরিবের নামাজ পড়ে বাজারে যাচ্ছি, ঈশার নামাজের আগেই অনেক গুনাহ হয়ে যায়। তাহলে নামাজ পড়েও যে পরিমাণ আমরা গুনাহের কাজ করছি, তাহলে নামাজ যদি না পড়তাম একেবারে, তাহলে বলেন সব থেকে বেশি গুনার পাল্লা আমার আমল নামায় ভারী হতো কি হতো না? তাহলে দেখেন কত বেনামাজিরা খেপায় নামাজিওয়ালাদেরকে, যে তোমরা নামাজ পড়ে যে পরিমাণ গুনাহ করো এর বিচার তোমাদের সব থেকে কঠিন হবে, আর আমরা নামাজ পড়ি না এক প্রকার ভালো, পরে নাউজুবিল্লাহ। যারা এই ভুল ভ্রান্তি কথাগুলো বলে থাকেন এরা আস্ত একটা ডাকাত, সব থেকে বড় গুনাহের কাজ এরা আরো বেশি বাড়িয়ে নিচ্ছে। নামাজিওয়ালাদেরকে সাথে টিটকেরি করে, দাড়ি যারা রেখেছে দাড়িওয়ালাদের সঙ্গে টিটকেরি করে, মাথায় টুপি যারা দিয়েছে টুপিওয়ালাদের সাথে টিটকেরি করে, এদেরকে আল্লাহ তাআলা পাকড়াও করবেন, কখনোই ক্ষমা হবে না। এরা নিজেরা গুনাহ করছে এক প্রকার, আবার টিটকেরির গুনাও এদের আমল নামায় জড়িয়ে যাবে। আপনি কি জানেন না হে দুনিয়ার উম্মত, তুমি যে নবীর উচ্চারণ করো, তুমি যে নবীর নাম উচ্চারণ করো, তুমি মুহাম্মদ বলো, তোমার নামের আগে যে মুহাম্মদ রেখে দিয়েছো, তুমি কি জানো না এই তোমার নামের আগে মুহাম্মদ কোথা থেকে এসেছে? আমার নবীর শেষ নবীর নাম কি ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী, সেই মুহাম্মদ দাড়ি রেখেছে, তুমি দাড়ি নিয়ে টিটকারি করো। ওই মুহাম্মদ মাথায় টুপি রেখেছে, ওই টুপি নিয়ে তুমি টিটকারি করো। ওই মুহাম্মদ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছো, তুমি নামাজ নিয়ে টিটকারি করো। হয়তো মুহাম্মদের মতো নামাজ আমাদের হয় না, কিন্তু আমরা যে নামাজটা পড়ছি আল্লাহ নবীর অনুকরণ অনুসরণ করেই তো নামাজ পড়ছি, না হলে নামাজ পড়ার কোনো দরকার ছিল? অথচ তুমি নামাজিওয়ালাদের সাথে টিটকারি করলে, দাড়ি রাখাওয়ালাদের সাথে টিটকারি করলে, তুমি মনে করছো এই বিষয়টা নিয়ে আমি ইয়ার্কি মারলাম, একটু স্যাক্রিফাইস করলাম, হুজুরদের সাথে ইয়ার্কি মারতে আমার একটু মজা লাগে তাই করলাম। এই মজাটা তো আল্লাহর নবীর সাথে তুমি করে ফেললে, এটা মানুষের সাথে হয় নাই। এটা সরাসরি আঘাত লেগেছে কার উপরে? আল্লাহর নবী মুহাম্মদের উপরে। আল্লাহ তোমাকে যদি মাফ না করে তুমি কোনোদিনই মাফ পাবে না, তোমার কোনো ক্ষমা নাই। তুমি নিজে গুনাহ করছো, নামাজ পড়ছো না, আবার দাড়ি টুপি তোমার সহ্য হয় না, এটার কোনো ক্ষমা নাই। এর ক্ষমা আল্লাহ যদি করে তো ভালো, না হলে কোনো ক্ষমা নাই। সম্মানিত প্রিয় হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও আমাদের মতো এরকম মানুষ ছিল যারা নামাজ ঠিক মতো পড়তে পারতো না, রুকু সেজদায় তাড়াহুড়া করতো। আল্লাহ নবী তাদেরকে নিয়ে তো টিটকারি করে নাই, যাই তোমার নামাজ হয় নাই, তুমি এইভাবে তাড়াহুড়া করে নামাজ পড়লে কেন, তোমার নামাজ হয় নাই, তোমার নামাজ এইভাবে তুমি যদি নামাজ পড়ো তো নামাজ পড়ার দরকার নাই। এইভাবে আল্লাহ নবী কখনো বলতে না। আল্লাহ নবী এইভাবে শিক্ষা দিয়েছে যে তোমার নামাজ এইভাবে পড়া যাবে না, আমি যেভাবে নামাজ পড়ি এইভাবে তোমাকে নামাজ পড়তে হবে, তাহলে তোমার নামাজ আল্লাহ কবুল করবেন। তিনি নরম শুকনো ভাষায় তিনি কথা বলে মানুষকে বোঝায় আছে, কখনো আমাদের মতো মানুষের মতো কথা বলে নাই যে তুমি যে নামাজ পড়ছো এই নামাজ তোমার জিন্দেগিতেও কবুল হবে না, এই নামাজ তোমার কখনোই হবে না, এইভাবে কখনো ধাক্কা মেরে অপমানের সাথে কথা বলে না। প্রিয় হাজিরিন, সুতরাং নামাজ এখন ভালো হচ্ছে না, একদিন হবে, একদিন না একদিন ঠিকই সে নামাজ ভালো করে ফেলবে, যদি নামাজে সে যদি মনোযোগী দিয়ে থাকে, নামাজের সাথে যদি মহাব্বতে জুড়ে যায়, একদিন না একদিন তার নামাজ কিন্তু পরিপূর্ণ ভালো হবে ইনশাআল্লাহ। হবে কিনা বলেন? চেষ্টা করলে হবে না? মানুষ দেখা দেখি পারে কিনা? দেখা দেখি অবশ্যই পারে। দেখা দেখি আমি নামাজ পড়ছি, হয়তো আমার মতো নামাজ ওই ব্যক্তি পড়তে পারে না, কিন্তু জামাতের সাথে পড়তে পড়তে মুসল্লিদের দিকে খেয়াল করতে করতে এক সময় দেখবেন ঠিকই ভালো নামাজিওয়ালাদের মতো ওর নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই যারা মুসল্লি নামাজ পড়তে এসেছি, বলেন তো আমরা বেশিরভাগ এখানে যারা নামাজ পড়তে এসেছি এরা বই পড়ে নামাজ শিখেছি নাকি দেখা দেখি বেশিরভাগ নামাজ শিখেছি?
বেশিরভাগ দেখা দেখি কিন্তু আমরা এখানে নামাজ শিখেছি। তাহলে আমাদের নামাজ কি একজনেরও হচ্ছে না? নামাজ কি একজনেরও হচ্ছে না এমন নাকি? অবশ্যই নামাজ হচ্ছে, কিন্তু নামাজ পড়তে পড়তে হয়তো নামাজ পড়ছি, আবার গুনাহের কাজে আমরা জড়িত হয়ে যাচ্ছি। আল্লাহ পাক বলছেন নামাজ পড়ো জিকিরের সাথে, আর এই নামাজে তোমাদের ভুল আছে, যে ভুলের কারণে নামাজের সওয়াবের চাইতে আবার গুনাহ হয়ে যায়, আর এই গুনাহ হলে ওই নামাজ আল্লাহ কবুল করবে না। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। হে ঈমানদারগণ, হে মানুষেরা, তোমরা খেয়াল করো, তোমরা নামাজের মধ্যে যা কিছু পড়ছো সেগুলো যদি তুমি বুঝতে না পারো তাহলে তোমার নামাজ হবে না। তুমি যদি নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়ো ওই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। এমন ব্যক্তি আমাদের মধ্যে আছে না নাই? নামাজ পড়ে কিন্তু নামাজে কি পড়ছে কিছুই বোঝে না, কিছুই বুঝতে পারে না। নামাজের রুকুতে কি বললাম, সেজদায় কি পড়লাম, নামাজের সূরা ফাতিহার পরে কোন সূরাটি মিলালাম, কিছুই বোঝে না নামাজের শেষে। যার কারণে এই ব্যক্তির নামাজের মধ্যে কোনো স্বাদ পায় না। নামাজ 40 বছর ধরে পড়ে যাচ্ছে কিন্তু নামাজের মধ্যে মজা নাই। এই জন্য গুনার কাজে স্বাদ পেয়ে গেছে, নামাজের মধ্যে স্বাদ নাই। আছে না নাই? এমন মুসল্লি আমাদের মধ্যে আছে, আমি আপনি আমাদের মধ্যে আছে। তো যাদের মধ্যে সমস্যাটা আছে তারা কোরআন থেকে আল্লাহর আদেশটা শুনুন যে নামাজ যদি আপনি স্পষ্টভাবে বুঝতে না পারেন যে আপনি কি পড়ছেন, রুকুতে কি পড়লেন, সুবহান রাব্বিয়াল আযীম, রুকুতে কি পড়ি আমরা? এটা আমার সাথে আওয়াজ দিতে কি সমস্যা? তাহলে সমস্যা কিন্তু পড়েন না। রুকুতে কি পড়েন? সুবহান রাব্বিয়াল। এটা যদি আপনি বুঝতে না পারেন যে আমি সুবহান রাব্বিয়াল আযীম পড়লাম নাকি অন্য কিছু পড়লাম, আমি রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম পড়লাম, এরপরে সিজদায় কি পড়ি আমরা? সুবহান রাব্বিয়াল আলা। এখন নামাজের ভিতরে এত ব্যস্ততা নিয়ে পড়ছি, এত ব্যস্ততা নিয়ে পড়ছি, আপনি রুকুতে বলে ফেললেন সুবহান রাব্বিয়াল আলা, আর সিজদায় বললেন সুবহান রাব্বিয়াল আযীম, উলট পালট হলো কিনা আমরা বুঝি না। অনেক মানুষ আছে যে ভাই আমি তো রুকু করি সিজদা করি সব ঠিক আছে, কিন্তু রুকুতে কোন দোয়াটি পড়তে হয় সঠিকভাবে এটা আমি জানি না। এই যে নেশাগ্রস্ত, এটাকে কি বলা হয়? নেশাগ্রস্ত অবস্থায় যারা নামাজ পড়লো, এই নামাজ সে আজীবন পড়ে গেল, কিন্তু এই নামাজের তার ফায়দা হবে না। যেখানে যেটা পড়ার দরকার সেটা সেখানেই পড়তে হবে, না হলে কিন্তু ওই নামাজ আল্লাহ কবুল করে না। এ কথা কার? আল্লাহ। এই যে এই কোরআনে কারিমে সূরাতুল নিসা 43 নম্বর আয়াতেও আল্লাহ পাক বলছেন, যে নামাজ এমনভাবে আমাদের পড়া উচিত যে রুকুতে কি পড়তে, রুকুতে যে তাসবিহ সেটাই পড়া লাগবে, সেজদায় যে তাসবিহ সেটা পড়া লাগবে, সূরা ফাতিহার পরে কোন সূরাটি মিলালাম সেটা বুঝতে হবে। আমি এটাও আপনাদেরকে বলতে চাই যে নামাজের অর্থটা যদি আপনি বুঝতে পারেন, আপনি রুকুতে যে সুবহান রাব্বিয়াল আযীম পড়ছেন এর অর্থটা যদি আপনি বুঝতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। সূরা ফাতিহার অর্থ বুঝতে পারলে সব থেকে ভালো হয়। কিন্তু এইটা যদি আপনি বুঝতে নাও পারেন, তবে আমি এতটুকু বলবো আপনি কোন জায়গায় কি পড়ছেন এইগুলো আপনার জানা থাকতে হবে। কোন জায়গায় রুকুতে কি পড়লেন, সেজদায় কি পড়লেন, তাশাহুদ পড়লেন নাকি দুরূদ শরীফ পড়লেন, সব কিছু জানার নাম হলো নামাজে একাগ্রতা, নামাজের মনোযোগ। কিন্তু নামাজ পড়ছেন হুড়পাড় করে, সিজদা রুকুতে কিছুই জানলেন না, পড়লেন না, এই নামাজ কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন, বলে আমিন। এরপর আল্লাহ পাক বলছেন মুনাফিকদের অভ্যাস আছে নামাজের মধ্যে কিছু মানুষের, ওয়াইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। কিছু মানুষ আছে নামাজ পড়তে আসে লোক দেখানোর উদ্দেশ্যে, তারা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন আলসেমির মতো দাঁড়ায়, অলসতার সাথে দাঁড়ায়। খুব খেয়ালে শুনুন, বেশিক্ষণ তো আলোচনা করবো না, একটু আমার দিকে তাকান, চোখ বন্ধ করে কথা শুনেন না, চোখ মিলিয়ে কথা শোনেন। তারা কি করে নামাজ পড়ায় বলেন? আলসেমির সাথে। নামাজ যখন দাঁড়ায় ওরা একাগ্রতা মনোযোগের সাথে দাঁড়ায় না, ওরা আলসেমির সাথে নামাজে দাঁড়ায়। রুকু দেবে দেখবেন আলসেমির সাথে। রুকু কিন্তু কিভাবে দেওয়ার নিয়ম, রুকু একেবারে তীরের মতো সোজা করে রুকু দেওয়ার নিয়ম। কিন্তু তীরের মতো যারা সোজা, আল্লাহ রসুল বললে তীরের মতো সোজা করে যারা রুকু দিল না, এই নামাজটা হলো আলসেমির সাথে। কিসের সাথে? এটা জোরে বলেন না বাবা, আলসেমির সাথে হয় কিনা? আপনার যদি হয় আপনি ঠিক করবেন, আমি কি কোনো গুনাহের কথা বলছি? আপনার ঠিক করার জন্য আমি কথাগুলো বলছি, আপনি বুঝছেন না কেন? আপনার ভালো হলে তো সেটা আপনারই ভালো, ওটা আমার ভালো না। যখন রুকু দিচ্ছেন আলসেমির সাথে যদি রুকু দেন, তীরের মতো সোজা যদি রুকুটা না হয়, তাহলে ওই রুকু আল্লাহর কাছে কখনো পৌঁছাবে? বা ইচ্ছা মতো যদি রুকু দিয়ে নামাজই হতো তাহলে যার যেমন ইচ্ছা তেমন রুকু দিত, কেউ কারোর কথা শুনতো না, হাদিসও মানতো না, এমন কি নাকি? আল্লাহ নবী যেভাবে শিক্ষা দিয়েছে ওইভাবেই আপনাকে নামাজ পড়তে হবে। এর বাহিরে নামাজ পড়লে ওই নামাজের চাইরা নাও দাম নাই, চাইরা নাও দাম নাই। প্রিয় হাজিরিন, এরপরে সেজদা। সেজদা যখন দিই, কিছু মানুষ আলসেমির সাথে সেজদা দিই, মানে একে ধারে সেজদা দিচ্ছে, একটু দুই হাত ফাঁকা করে সেজদা দেওয়ার দরকার ছিল। হাদিসের মধ্যে এটা এসেছে যে দুই হাত উঁচু করে মাঝখান দিয়ে একটা ছাগলের বাচ্চা, হাদিসের মধ্যে এসেছে ছাগলের বাচ্চা কিংবা মেকুরের ছানা চলে যাওয়ার ক্ষমতা রাখে। হ্যাঁ, আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যাল কিভাবে বোঝাই আপনি বুঝে নেন যে মাঝখানে যে ফাঁকাটা যে রাখবো ওই ফাঁকার মধ্য থেকে একটা ছানা যেতে হবে, মেকুরের ছানা কিংবা ছাগলের ছানা যেতে হবে, এই পরিমাণ ফাঁকা রেখে আপনার সিজদা দিতে হবে। আর এই সিজদা যদি আপনি না দিতে পারেন, আজীবন সেজদা দিবেন, ওই সেজদা আল্লাহর কাছে কবুল হবে না, ওই সেজদা চাইরানাও দাম নাই। বলেন তো আমি যে কথাগুলো বলছি এগুলো আপনাদের জানা ছিল কি ছিল না? কথা বলেন, বেশিরভাগ ছিল কিনা? কারণ আপনাদের না থাকলে তো আমরা এতদিন নামাজ পড়ছি না, অবশ্যই জানা আছে, ঠুকিঠাকি তো জানা আছেই, কিন্তু তারপরও আমরা আলসেমির সাথে নামাজ পড়ছি। আল্লাহ রসুল বললেন যারা জানা থাকা সত্ত্বেও আলসেমির সাথে নামাজ পড়লো এদের হলো মুনাফিকদের অভ্যাস। কিসের অভ্যাস? মুনাফিক। এইগুলোর মাধ্যমেই সে ব্যক্তি মুনাফিকের লক্ষণ হয়। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা, যারা আল্লাহ নবীর কথা অনুসরণ করে না, আল্লাহ নবীর কথা তাদেরকে ভালো লাগে না, এই নামাজ আল্লাহর কাছেও তাদের পছন্দ না। পড়ি না আউযুবিল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কোরআনে কারীম স্পষ্ট ভাষায় বলে দিলেন, নামাজ পড়ে তারাই সফল কাম হয়ে গেছে, নামাজ পড়ে তারাই মুত্তাকিন হয়ে গেছে, যারা নাকি নামাজে প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে সব জায়গায় ধৈর্যের সাথে, বিনয়ের সাথে, নম্রতার সাথে নামাজ আদায় করে। যেমন আপনি সূরা ফাতিহায় যখন দাঁড়াবেন, তখন যদি তাড়াহুড়ার সাথে যদি আপনি নামাজটি পড়েন, ওই নামাজ কিন্তু আল্লাহর কাছে পরিপূর্ণ ধৈর্যের সাথে কবুল হবে না। আল্লাহ কোরআনে কারিমে সূরা বাকারায় বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, দুনিয়াতে সফল কাম তারা হয়ে গেছে যারা ধৈর্যের সাথে বিনয়ের সাথে নামাজ আদায় করে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আর ধৈর্যশীল যারা হয় তাদেরকেই আমি একমাত্র পছন্দ করে থাকি। পড়ি সুবহানাল্লাহ। ধৈর্যশীলদেরকে আল্লাহ পছন্দ করে। এই ইন্নাল্লাহা মা'আস সাবিরিন এটা কোন কোন কাজের সাথে আল্লাহ ব্যাখ্যা করেছেন বলেন তো? একটু জোরে বলেন, এই কথাটা কোন কাজের সাথে ব্যাখ্যা করেছেন? নামাজের সাথে। কিসের সাথে? জোরে বলেন না, কিসের সাথে? নামাজের সাথে। কিন্তু এটা কিন্তু আমরা নামাজের সাথে না লাগিয়ে এটা এখন আমরা অনেক জায়গায় লাগাই। এই কাজ করতে গেলে ধৈর্যের সাথে কাজ করতে হবে, এই ভাত খেতে হলে ধৈর্যের সাথে ভাত খেতে হবে, এই ঘুমাতে হলে ধৈর্যের সাথে ঘুমাতে হবে। আপনি ধৈর্য ঘুমানোর সময়, খাওয়ার সময় কাজের সাথে লাগিয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ বলেছেন নামাজের সাথে ধৈর্য লাগাইতে হবে, এইটার সময় তখন আর নাই। কথা কি বুঝতে পারছেন আমার? আল্লাহ বলেছেন নামাজের সাথে তোমার ধৈর্য লাগাতে হবে, আর আমরা লাগাচ্ছি কোন জায়গায়? কাজ করতে গিয়ে ধৈর্যশীল, এত ধৈর্যশীল হচ্ছি যে নামাজও ছুটে যাচ্ছে, তাও ধৈর্যই ওর ফুরাচ্ছে না, ধৈর্যই ফুরাচ্ছে না। ওদিকে আজান দিয়ে দিয়েছে মসজিদে, নামাজ জামাতের সাথে শেষ হয়ে গিয়েছে, তাও বলছে ধৈর্যের সাথে কাজ করলে সওয়াব হয়, তাই ধৈর্যের সাথে কাজ করছি। পরে নাউজুবিল্লাহ। কথাগুলো যারা বুঝতে পেরেছেন, তাদের মুখে হাসি দেখা যাচ্ছে, কথা যারা বুঝতে পেরেছে, কথা ঠিক কিনা? নামাজের সময় ধৈর্য না হয়ে আমরা কিসের সময় ধৈর্য হচ্ছি? কাজের সময়। এই ধৈর্য তো আল্লাহ চাই নাই, আল্লাহ চেয়েছে নামাজে ধৈর্য হতে। রুকুতে ধৈর্যশীল হবেন, সেজদায় ধৈর্যশীল হবেন, তাশাহুদ বৈঠকে ধৈর্যশীল হবেন, দাঁড়িয়ে সূরা ফাতিহা কোন সূরা মিলাচ্ছেন, সব প্রত্যেক দিন 2 রাকাত পড়ে না 4 রাকাত নামাজ পড়ে, নামাজের শেষে আপনি নিজে নিজে উপলব্ধি করতে পারবেন যে আমি নামাজে যা পড়েছি আমি সব বুঝতে পারছি এবং সব জানি। তাহলে আল্লাহর কসম করে বলছি, এই নামাজ আল্লাহ আপনার পছন্দ করেছে, এই নামাজ আপনার কবুল হয়েছে। পড়ি সুবহানাল্লাহ। ইজা সাল্লা আহাদুকুম ফালইউসাল্লা ইলা সুতরাতিন ওয়ালিয়াদুন মিনহা। প্রিয় মুসল্লির কিরাম, আর যখন আমরা নামাজ পড়ব তখন যেন নামাজটা আমাদের সুতরার সাথে হয়, সুতরা সামনে রেখে যেন আমাদের নামাজ হয়। কিসের সাথে? সুতরা অনেকে না রেখে যেখানে সেখানে নামাজ পড়ি, নামাজটা বেনিয়মী নামাজ হয়ে যায়। এটা আল্লাহ রাসূলের সুন্নাত অনুসারে নামাজ হয় না। নামাজ যখন পড়ব সামনে কি রাখবো? সুতরা, পিলার কিংবা আড়াল যে কোনো কিছু সামনে রেখে দিলেই হবে। সুতরা যদি নাও পাওয়া যায় একটা কাঠ, রেহেল কাঠ রেখে দিলেও হবে। আর অনেকে একটা ভুল বুঝি যে নামাজ পড়ছে ওই মাথায়, কিন্তু আমি এই পাশ দিয়ে যেতে পারি না, মনে করি যে ওখানে নামাজ পড়ছে সামনে দিয়ে যাওয়া যাবে না। না, এটা ভুল ধারণা। উলামা একরাম ব্যাখ্যা দিয়েছে, যদি সর্বনিম্ন যদি 2 কাতার পেছনে যদি নামাজ পড়ে মুসল্লি, তাহলে 2 কাতারের সামনে দিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা ভালো করে মনে রাখবেন, 2 কাতারের সামনে দিয়ে কি যাওয়া যাবে, কিন্তু এক কাতারের সামনে দিয়ে যাওয়া যাবে না। এখন ব্যক্তি 2 কাতারের পিছনে যারা নামাজ পড়ে, সামনে অনেক, আমরা যেমন এইখানে কয়টা কাতার আছে, প্রায় 6টা 5টা কাতার আছে, তো ওই লাস্টে 3 কাতারে একজন নামাজ পড়ছে, আমি এখান থেকে যেতে আমার কোনো অসুবিধা আছে? অসুবিধা নাই। এগুলো বুঝবেন, অনেকে মাসালা বোঝে না তো, যার কারণে বসে থাকে। আপনাদের কষ্ট হবে এমন কোনো ইসলাম এতটা কড়া করে নাই। ইসলাম কোনো কষ্ট না, ইসলাম শান্তি। 2 কাতার পেছ দিয়ে যাওয়া যাবে ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহ সুতরাতে নামাজ পড়ার চেষ্টা করব, আর আড়াল রেখে নামাজ পড়বে ইনশাল্লাহ। নামাজের বিষয়ে অনেক আলোচনা আছে, শেষ করা সম্ভব না, সময় শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীতে নামাজের খুঁটিনাটি ভুল যে আমাদের আছে এইগুলো ইনশাল্লাহ আবারও আলোচনা করব। আপনারা আশা করি শুনবেন এবং আমল করবেন, পারবেন তো ইনশাল্লাহ? যে আলোচনা করলাম মনে থাকবে আপনাদের। নামাজের ভিতরে ধৈর্যশীল হতে হবে, রুকুতে সেজদায় কি হতে হবে। সংক্ষেপে হাদিসটা আমি বারবার বলি, আবারও বলে শেষ করছি যে ওই ব্যক্তি সব থেকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ চোর, ওই ব্যক্তি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ চোর যে ব্যক্তি ঘর থেকে হাঁড়ি পাতিল নিয়ে চলে যায়, ওই ব্যক্তি শ্রেষ্ঠ চোর, তা নাকি না? শ্রেষ্ঠ চোর ওই ব্যক্তি যে নামাজে রুকু সেজদা দিয়ে রুকু সেজদা তাড়াহুড়ার সাথে দৌড় মারে, ওই ব্যক্তি হলো শ্রেষ্ঠ চোর। ঘর থেকে হাঁড়ি পাতিল নিয়ে দৌড় মেরেছে ওই ব্যক্তি শ্রেষ্ঠ চোর না। শ্রেষ্ঠ চোর ওই ব্যক্তি যে ব্যক্তি রুকু সেজদায় তাড়াহুড়া করে বাড়িতে দৌড় মারলো, ওই ব্যক্তি হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ চোর। মনে থাকবে ইনশাআল্লাহ। তা আল্লাহ আমাদেরকে নামাজ সঠিক মতো সহিভাবে পড়ার তৌফিক দান করুন। সবাই জোরে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।